হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম লাবণ্য চৌধুরী ফার্নিচার and still king. তো আসলেই উনি কিং। তো আমরা চলে আসলাম কুটি চৌমুহনী। কুটি চৌমুহনীর ওনাকে কিন্তু কাঠের কিং বলা হয়। চৌমুহনী ওনার নামেই কিন্তু অনেকগুলো দোকান আছে। সো আমরা কিন্তু একে একে আপনাদেরকে সবগুলো দোকান দেখাবো, কারণ কুটি চৌমুহনীর মধ্যে ওনার মতো এত বড় ফার্নিচারের দোকান কিংবা রাজত্ব আসলে আমরা কাউকেই দেখি নাই। সো এই জন্য তাকে বলাই যায় the king of our Kuti Chowmuhani. So guys, আপনারা সাথেই থাকেন, আপনাদের সম্পূর্ণ ওনার দোকানগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, ওনার কাছে কি কি পণ্য আছে না আছে আপনাদেরকে সবই দেখাচ্ছি, এবং কি আমার এই ভিডিও দেখে ওনার দোকানে গেলে কি কি লাভ হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে জানানো হবে। সো লেট না করে ভিডিওটা দেখেন। সত্যি বলতে আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন এবং এই ভিডিওটা নিয়ে ওনাকে দেখান যে আমরা এই ভিডিও দেখে আপনার দোকানে এসেছি কিছু কেনার জন্য, আপনারা 100% একটা ডিসকাউন্ট পাবেন, সেটা হিউজ অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট। সো আসলে আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই যদি আপনাদের কেনার প্রয়োজন হয় কোনো কিছু, চলে যাবেন আমাদের লাবণ্য চৌধুরী ফার্নিচার, কুটি চৌমুহনী। এটার পরিচালনায় কিন্তু আছেন মোহাম্মদ লিটন চৌধুরী। সো ভিউয়ার্স, এই অফারটা কিন্তু মিস করবেন না, যদি আপনাদের কোনো কিছু নেওয়ার আসলেই প্রয়োজন থাকে। সো চলে যাবেন মোহাম্মদ লিটন চৌধুরীর কাছে, লাবণ্য ফার্নিচার। তো চলুন, এই কিং অফ কুটি চৌমুহনীর যে কাঠের রাজত্বে আছেন মোহাম্মদ লিটন চৌধুরী, ওনার সঙ্গে কিছু কথা বলা যাক এবং ওনার প্রত্যেকটা দোকান আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকেন। তো চলুন, মোহাম্মদ লিটন চৌধুরীর সঙ্গে কিছু কথা বলা যাক। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
হ্যাঁ, ভালো। তুমি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কাকা, আমরা তো দেখলাম পুরাটা চৌমুহনী তো কাঠের রাজা আপনারে বলা যায় কাকা। পুরাটা চৌমুহনীর মধ্যে আপনার মাশাআল্লাহ দোকানপাট তো অভাব নাই। জি। পুরাটা দোকান ঘুরে আসলাম। তো কাকা, তো আমরা আসলাম আজকে আপনার দোকানের কিছু ব্লগ করার জন্য করলাম। তো এই দোকানে আসলে আপনাদের কি কি মাল আছে, আমরা তো আসলে সবকিছু জানি না।
এখানে sofa set, dining set, dressing table, cabinet এবং সব কোয়ালিটি ফার্নিচার আছে।
তো কাকা, আপনার এই দোকানগুলোর স্থান কোথায়, আপনাকে কোথায় আসলে পাওয়া যাবে?
এখানে কুটি চৌমুহনী আসলে পাওয়া যাবে, লাবণ্য চৌধুরী ফার্নিচার।
লাবণ্য চৌধুরী ফার্নিচার।
ফার্নিচার।
আচ্ছা, নাম্বার দেওয়া থাকবে, মোহাম্মদ লিটন চৌধুরী। আর কাকা, আমার এই ভিডিও দেখে কেউ আসলে ডিসকাউন্ট আসেনি, একটু বলে দেন।
অবশ্যই ডিসকাউন্ট আছে।
কি ডিসকাউন্ট দিবেন কাকা, বলেন?
10% ইনশাল্লাহ দিয়ে দেবো।
তো গাইস, আপনারা যদি আমার এই ভিডিও দেখে আসেন এবং ভিডিওটা দেখান আমার চাচারে, 10% ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য বাধ্যতামূলক, ঠিক আছে? সো আর দেরি করবেন না, চলে আসেন আমাদের লাবণ্য কাঠের ফার্নিচার, কুটি চৌমুহনী, মোহাম্মদ লিটন চৌধুরী কিন্তু এটার পরিচালনায় আছেন। ভিউয়ার্স, আমরা প্রথমে যে দোকানটা দেখিয়েছিলাম সেটা ছিল ওনার একটা গোডাউন সবেমাত্র, কিন্তু এই যে চেম্বারটা, উনি কিন্তু মূলত আসলে এখানে বসেন। আর এইখানেই কিন্তু অনেকগুলো আসবাবপত্র রয়েছে এবং ওনার কিন্তু এখানে অনেকগুলো দোকান আছে কুটি চৌমুহনীর মধ্যে। তো সবগুলো দোকানের মধ্যে কি কি ধরনের স্যাম্পল, কি কি ধরনের ফার্নিচার, কি কি ধরনের স্টিল, তারপরে যে আলমিরা বলেন বা শোপিস বলেন, কি কি আছে কাঠের ফার্নিচার, সবগুলো কিন্তু তিনি আমাদেরকে নিজে ঘুরিয়ে দেখিয়েছেন এবং প্রত্যেকটা দোকান কিন্তু আপনাদেরকে একের পর এক দেখানোর চেষ্টা করব। এবং ওনার দোকানের মধ্যে আসলে কি কি ধরনের স্টাইলের ফ্যাশনেবল খাট আসবাবপত্র আছে সব কিছু কিন্তু আপনাদেরকে দেখানো হবে। এখানে কিন্তু ডাইনিং টেবিলও কিন্তু রয়েছে। মোট কথা, ওনাকে কিং অফ কুটি চৌমুহনীর কাঠের রাজত্বের কিং বলা হয়, কিন্তু শুধুমাত্র নামে না, কাজে কর্মেও। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে একে একে করে ঘুরে দেখাবো। সো ভিউয়ার্স, সাথেই থাকেন এবং দেখতে থাকেন, একে একে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির ডিজাইন। সো আপনারা কিন্তু এসে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা আমার উপরে টাইটেলে কিন্তু ওনার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ওনার সঙ্গে মোবাইলেও কথা বলতে পারেন। এবং ওনার মধ্যে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, সেটা আপনারা নিজেরাই কথা বলে আপনারা কনফার্ম হয়ে যেতে পারেন, সেটা আর ভিডিওতে বললাম না। সো আপনাদেরকে সবগুলো দোকান দেখাচ্ছি, একটার পর একটা দেখতে থাকেন এবং আপনারা পছন্দ করেন কোনটা আপনাদের ভালো লাগবে। এবং এইখানে এই ভিডিওতে যদি পছন্দ করে আপনারা কোনো কিছু পছন্দ করে যদি ওনার দোকানে যান, আপনাদের জন্য কিন্তু রয়েছে সুন্দর একটি অফার। তার মানে হচ্ছে কি 10% ডিসকাউন্ট, মানে 10% ডিসকাউন্ট কিন্তু আপনারা অটোমেটিক পেয়ে যাবেন আলটিমেট আপনি। তারপর আপনারা নিজেরা কথা বলে যেভাবে আনতে পারেন সেভাবে নিয়ে আসবেন, সমস্যা নাই ভিউয়ার্স। তো দেরি করবেন না, আপনাদের এইখান থেকে যা ভালো লাগে কিনে আনতে পারেন 10% ডিসকাউন্টে। তো চলে যাবেন কুটি চৌমুহনী লাবণ্য চৌধুরী ফার্নিচারে। ওনার পরিচালনায় কিন্তু, এই দোকানের পরিচালনায় কিন্তু আছেন মোহাম্মদ লিটন চৌধুরী। ওনার বাসা কিন্তু শাহপুরে। আর যাই হোক, আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, ওনার সঙ্গে যোগাযোগ করে যা ভালো লাগে কিনতে পারেন। তো উনি কিন্তু নিজে দায়িত্ব নিয়ে একের পর এক আমাদেরকে ফার্নিচারগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ফার্নিচার এবং আসবাবপত্র দেখলাম, মানে
কোনো কিছু না কিনে যদি দেখতেও যান, কিছু না কিছু একটা পছন্দ হয়ে যাবে, আনতে মনেই চাইবে। তো ওনার কিন্তু অনেকগুলো দোকান, চার পাঁচটা দোকান, সবগুলো কিন্তু আপনাদের দেখালাম। আর এটার স্থান কিন্তু হচ্ছে বাস স্ট্যান্ডের সাথেই। তো আপনারা কিন্তু মিস করবেন না, চলে যাবেন লাবণ্য ফার্নিচার।
সো ভিউয়ার্স, ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।